কাটা অবশ্য ভিডিও করি নাই, মানে ভিডিও আমার নাই। এখন বাবাকে যদি বলি বাবা রাগ করবে যে সে ভিডিও করিব না কি তুই ধান কাটিব, এই এই জন্যে এই অবস্থা আর কি। তো শুভ সকাল সবাইকে। কথা হচ্ছে শীত যে পড়ে গেছে এটা বোঝা যাচ্ছে আর কি, আমার পিছনে বা এইদিকে হচ্ছে আপনারা যদি দেখতে পাচ্ছেন যে দূরে কিন্তু দেখা যাচ্ছে না, হুম প্রচণ্ড শীত পড়ছে। তো শীতকাল এসে গেছে আর কি। এটা হচ্ছে দিনাজপুরের অবস্থা, দিনাজপুর সদর থানা। হুম এর মধ্যে এই অবস্থাটা আর কি, খুব কুয়াশা পড়ছে, ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, গ্রামে হচ্ছে শীতের আমেজ বা শীত আসলে চলে আসে, শহরে কতটুকু হচ্ছে সেটা জানি না। তবে আমি এখানে কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। তো কথা হচ্ছে যে এখানে আমার বাবা হচ্ছে ধান কাটতেছে, আমিও ধান কাটলাম। কাটতে কাটতে আমাদের আর একটা জমি আছে পুকুর পাড়ে, ওখানে হচ্ছে হাঁস ছেড়ে দিছে মানুষ। ওই যে হাঁসগুলো ধান খাচ্ছে নাকি সেই বিষয়টা দেখার জন্য আমার বাবা আমাকে বললো। তো আমি গেলাম, গিয়ে প্রায় বাসা থেকে ঘুরে আসলাম। তো সেক্ষেত্রে বাবা কিন্তু গেলে একটু গালিও দিতে পারে যে এতক্ষণ কি করলি না কি করলি, বিষয়টা কি এরকম। তো সেক্ষেত্রে আমি এখন একটা ডাক দিব বাবাকে, দেখা যাক বাবা হচ্ছে, বাবাই আওয়াজ দিবে অবশ্য, কারণ দেখা যাচ্ছে না। আমি জানি ওইদিকে আছে, কিন্তু আমি একটু ডাকটা দেই আসলে শুনতে পাচ্ছে কিনা। ও বা বা ও বা, কাটা শেষ হল? এই যে বাবা বুঝতে পারছে কাটা শেষ হয়নি এখনো। আমি গিয়ে একটু কেটে দিই, ওখানে আমাদের শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরে হচ্ছে আমরা এইদিকে আসবো। এইদিকে দেখা যাচ্ছে না, এখানে একটা জঙ্গল আছে, এতটা কুয়াশা পড়ছে আর কি। তো যাই হোক, সকালের হচ্ছে এই অবস্থা। বাবা কিভাবে ধান কাটতেছে সেই বিষয়টাও আমি শেয়ার করব বা রাখবো স্মৃতি হিসাবে। আসলে আজকে একটা সিক্রেট বলেই দিই আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমি যে ভিডিওগুলো মেকিং করতেছি এটা হচ্ছে স্মৃতি হিসেবে রাখার জন্য। আসলে বাবার সাথে যে কাজ করতেছি, বাবা হয়তো বা যাই হোক, পৃথিবীতে তো সবাই চিরস্থায়ী নই, আমাকেও যেতে হবে, সবাইকে যেতে হবে। তো বাবা যাওয়ার পরেও যেন বাবাকে আমি দেখতে পারি, হ্যাঁ, তার জন্য এই কাজগুলো করা হচ্ছে। এই জন্য আমি ভিডিও মেকিং করতেছি, বাবার সাথে যতটুকু পারতেছি, হ্যাঁ, বাবার সাথে যে কাজগুলো করতেছি সেগুলোকে ভিডিওর মধ্যে ধারণ করার জন্য। তো চলুন যাওয়া যাক। বান্ধি বান্ধি থুইয়া ধান কাটি যাবে। কিবার বউ, মমিনের বউ যে কিবার নাকি ধান কাটিছে,
খালি দিছে
সারি দেওয়া আসলো,
সলমানের ধান খাইয়ে।
তারপরে যা দেখা যাচ্ছে পুকুরতে আছে অবশ্য, তারপরে ফির পিট আছে, এখন পিটিয়া আছে, বান্ধি থুবে নাকি, তারপরে যাবে। এই তো এর না কাটিয়ে কি বাড়ি যাবো খাবার নাকি উঠে কাটি যাবো আরো?
বোকা বোকা এখানে খাবার গেতাম না,
না আমি বাড়িতে গিয়েছিলাম তো, বাড়ি থেকে বাড়িতে ভাত হয়নি তো ওখানে।
কি হয়েছে ওখানে এত ঘন্টা খানেক থাক এখানে,
টাকা দুই মাসের আড়াই মাসের পাঁচ মাসের
তারপরে খাবার।
এখন যাবার নাকি ডাক্তারের
তো যাই হোক, এই যে এই হচ্ছে অবস্থা, ধান অনেকেই কাটতে আসতেছে এই যে সকাল সকাল, আরো ঠিকা পাটির লোক এগুলা। আজকে অবশ্য আমরা আবার ধান তুলবো একটা বই, হ্যাঁ বাজারে নিয়ে যাওয়ার জন্য ধান। তো যাই হোক, আজকে সকালের এই হচ্ছে অ্যাক্টিভিটিস, সে বাবা কাটতেছে। এখন আমরা হচ্ছে এই যে এখানে না কুতলা জমি আছে না আরো কাটি লাগবে? হ্যাঁ দেড় বিঘা আছে, দেড় বিঘা আরো কাটা লাগবে আর কি।
দেড় বিঘা
তো যাই হোক, এটা হচ্ছে মিশন শুরু। আর জমি আমরা হচ্ছে আড়াই বিঘা মাটি কাটলাম আর কি, পাঁচ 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 দিনে, পাঁচ ছয় দিনে আর কি। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা আর কি।
ধান কাটিছে রে।
যে বাবা কি করে, বাবার সাথে একটু কথা কই, বাবা কি করছে? ও মা কাইদা রে, আয় বাবা। আমার ধান কাটা অবশ্য ভিডিও করি নাই, মানে ভিডিও নাই। বাবাকে যদি বলি বাবা রাগ করবে যে সে ভিডিও করিব না কি তুই ধান কাটিব, এই এই জন্যে এই অবস্থা আর কি।
নাকি
তো বাবা হচ্ছে কি করেছে, ওই যে এদিকে বর্মা আবার ধান কাটিচ্ছে।
নাই। হ্যাঁ
ডিটা কাটিব কে? Smoking is injurious to health, মানে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু বাবা তাও টানিচ্ছে সিগারেট।
পন্থা খাওয়া আসবে না বোধে,
ঠিক আছে, এই যে
ওই টাকাটা নিতে হবে।
এই যে ধোয়া ছাড়বে এখন।
জল দিছে তো ভিড়, জলের টাকাটা দিবে না।
হুম,
ধান বেচা মানে কত দিন টাকা দিবেন, কতদিন পরদিন গিয়ে বলে জলের টাকাটা দিছে। অত কালকে
কথা হচ্ছে যে আমার হাতে হচ্ছে ঘাস ঘাস নিয়ে আসছি আমার ছাগলগুলোর জন্য। And I will call them, they are coming first, wait and see আসলে কিভাবে কাজটা হচ্ছে আর কি। তো আমি এখন যদি এদেরকে ডাক দিই এরা চলে আসবে, কিন্তু এখন অলরেডি এখানে দুজন আছে, আরে আর আর দুজন কই করে আয় আয় এই যে এই যে এই যে ওরা কিন্তু চলে আসলো, এই যে এই যে দুজন চলে এসছে। এরা যখন খাবে, আসলে খাওয়ার পরে এরা যখন খাবে, খাওয়ার খাওয়ার যে তৃপ্তি আর কি, এটা আসলে খুব ভালো লাগে। আসলে এরা খাচ্ছে। কই ডালাটা কই? এই যে এই যে এই যে পিছনে পিছনে চলে এসে। কিরে খাবার? ওয়েট ওয়েট, তোমার জন্য তো নিয়ে আইসু রে। জাস্ট ওয়েট। একটু ইংরেজি আর কি ভুল হয়েছে মনে হয়, ইংরেজি বলার চেষ্টা করতেছি। বাইরে তো যাও, আয় আইসো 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 আইসো, এ আইসো, আয়, এ আইসো, নাইলে পিছনে পড়ে যাবেন কিন্তু। জাস্ট ওয়েট, এই যে খাও। হুম, এক ডালা হয়েছে, এটা হচ্ছে খাচ্ছে এখন। এদের সকালের আর কি ব্রেকফাস্ট, পেট ভরবে না কিন্তু খিদার যে জ্বালাটা আছে সেটা মিটবে আর কি। তো এই দুটো হচ্ছে পাঠা, এটা হচ্ছে হাইলুন। আর এই যে আমাদের অতিথি, এ খালি কি করবে, খাবে দাবে, আর এই যে জাবর কাটতেছে, ভালো আছে তার মানে। জাবর গরু যদি জাবর কাটে তার মানে সুস্থ আছে। তোদেরও খাবার হবে, দাঁড়া ধান মারতেছি তারপরে খাস। এই হচ্ছে সকালের অ্যাক্টিভিটিস।